নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি একটি নতুন নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটি নামমাত্র তেলে খুব সহজেই তৈরি করা যায়। এটা টিফিনে, নাস্তায়, জলখাবারে বা ডিনারে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর এবং মুখরোচক। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর নিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে করেছি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকেও আমি খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন, একদম পাতলা হয়েছে। কতটা পাতলা হয়েছে সেটা দেখানোর জন্য আমি হাতার পেছন দিকে একটা দাগ কাটলাম। দেখুন, দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ঠিক এই রকম পাতলাই করতে হবে। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি খুব সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। তবে বন্ধুরা, এই ফ্রাই প্যানটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার বন্ধুরা, আমি হাতায় করে দু হাতা ব্যাটার আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি হাতার পেছন দিক দিয়ে আস্তে আস্তে এটাকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এটাকে পাতলা করে দেব আর সাইজটাও বড় করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমার ওপরটা একদম শুকিয়ে গেছে, এটা নিজে থেকেই উঠে এসেছে। তারপরে আমি এটাকে উল্টে দিলাম। এই ব্যাটারটা যদি নিজে থেকে শুকিয়ে যায় তাহলে দেখবেন এটা নিজে থেকেই ফ্রাই প্যান থেকে উঠে চলে আসছে। এভাবে আমি সবকটা গোলা রুটি তৈরি করে নেব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ শসা। এরপর নিয়ে নিচ্ছি কুচি করে কেটে রাখা গাজর। নিয়ে নেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। আর দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এরপর বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, ঝাল অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ, আর দিয়ে দেবো সম পরিমাণ মতো মেয়োনিজ। বন্ধুরা, এই নাস্তাটা খুবই কম তেলে তৈরি হয়ে যায়, আর এর মধ্যে যেহেতু নানা রকম সবজি থাকছে সেজন্য এটা পুষ্টিগুণেও ভরপুর থাকে। এবার বন্ধুরা, এইগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি এটা মেখে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। অন্যদিকে আমি একটা থালার মধ্যে এই গোলা রুটিটা নিয়ে নিয়েছি। এবার গোলা রুটিটাকে আমি মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা, আমি অর্ধেকটা ভাগ নিয়ে নিচ্ছি। এবার আমি এই অর্ধেকটা রুটির মধ্যে মেয়োনিজ আর কেচাপ মাখানো স্যালাডটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে রাখা সেদ্ধ করে রাখা ডিম। এরপর আমি এর চারপাশটা ময়দা মাখানো গোলা দিয়ে আটকে দেবো, তার জন্য এগুলো লাগিয়ে নিচ্ছি। ময়দাটা লাগালে এটা ভাজার সময়তে ফুলে যাবার কোনো ভয় থাকবে না। বন্ধুরা, এটাকে আপনারা না ভেজেও খেতে পারেন, এই অবস্থাতেও খেতে পারেন। এবার আমি এই একদিকটা অপর দিকের ওপরে চাপিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে চেপে চেপে আমি মুখগুলোকে বন্ধ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। এরপরে আমি ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল।
তেলটা গরম হয়ে গেলে আমি করে রাখা নাস্তাগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। অপর পিঠ সামান্য একটু লালচে লালচে হয়ে গেছে। দেখুন আমার এই দুটো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তায় লালচে করে ভেজে নেব। এইভাবে করে যদি আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে দেন তাহলে বাচ্চারা কিন্তু হাসি মুখে খেয়ে নেবে। বন্ধুরা, আমি করে নিলাম। এবার আমি গরম গরম প্লেটে সার্ভ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।